কংগ্রেসের তরফ থেকে একটি জরুরি বিষয়ে দৃষ্টি আকর্ষণের জন্য আমরা আপনাদের আমন্ত্রণ জানিয়েছিলাম এবং সংবাদ মাধ্যমকে ধন্যবাদ যে আপনারা তাতে সাড়া দিয়েছেন। দেখুন, আমাদের মূল বিষয়, যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা নজর আপনাদের রাখতে চাইছি, সেটা হলো এই সন্দেশখালির ঘটনা নিয়ে একটা বিকৃত প্রচারের মহল তৈরি হচ্ছে, বিকৃত প্রচারের মহল। তৃণমূল কংগ্রেস দুর্নীতিকে সমর্থন করে না। যদি ন্যায্যত নিরপেক্ষ সত্যিকারের তদন্ত কোথাও হয় হোক, কিন্তু ধারাবাহিক প্ররোচনা, যারা অভিযুক্ত বিজেপি নেতারা বলে দেবে এজেন্সি অমুকের কাছে যাবে, অমুকের বাড়ি যাবে, তমুকের বাড়ি যাবে, তারা বিভিন্ন অঙ্গভঙ্গি করে সেগুলো বলবেন, আর এজেন্সি সেখানে গিয়ে হাজির হবে। তো সাধারণ মানুষের কাছেও তো একটা প্ররোচনামূলক উত্তেজনাকর বার্তা যাচ্ছে যে বিজেপিতে থাকলে সাত খুন মাপ, তারাই ঠিক করে দেন ইডি কোথায় যাবে, এনআইএ কোথায় যাবে, সিবিআই কোথায় যাবে। ইডি বা সিবিআই এর যে বেসিক বিশ্বাসযোগ্যতা সেটা নষ্ট করে দিয়েছে বিজেপি। সাধারণ মানুষের কাছে এটা হচ্ছে শুধুমাত্র একেবারে বিজেপির লোক আসছে, বিজেপি। তো এবার এই ঘটনার মধ্যে সেদিনকে যে অশান্তি হলো, সে অশান্তি বিজেপির তৈরি করা একটা প্ররোচনার পরিণাম, এবং তাতে দেখা গেল কয়েকজন আহত হয়েছেন। সোমনাথ দত্ত, রাজকুমার রাম, অঙ্কুর গুপ্ত, তিনজন আধিকারিক এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রাজকুমার রাম, তিনি একটি হাসপাতালে ভর্তি হয়েছেন ইডির। আমরা চাই না ইডির কেউ আহত হন, আমরা তাদের দ্রুত আরোগ্য কামনা করি। ইডির যারা আহত হয়েছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তাদের দ্রুত আরোগ্য কামনা করে। কিন্তু এ তো বিস্ময়কর তথ্য সামনে আসছে যে ইডির যাকে ঘিরে বিজেপির এত কুম্ভীরাশ্রু, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রাজকুমার রাম, তো রাজকুমার রামের বিরুদ্ধেই তো সিবিআই তদন্ত চলছে। ইডির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রাজকুমার রাম, যিনি নাকি তৃণমূলের কোনো নেতার দুর্নীতি ধরতে সাত সকালে বাড়ি গিয়ে বাঁশ দিয়ে তালা ভাঙছিলেন, এখন দেখা যাচ্ছে যে রাজকুমার রামের বিরুদ্ধে সিবিআই তদন্ত চালাচ্ছে। কি তদন্ত? আইপিসি 109, 120 বির পাশাপাশি দুর্নীতি প্রতিরোধ আইনে অভিযুক্ত করা হয়েছে এই রাজকুমার রামকে। এই সেই এফআইআর।
কাদের এফআইআর? সিবিআই এর। কার বিরুদ্ধে? ইডির অফিসার। কোন ইডি অফিসার? যাকে নাকি তৃণমূলের বাড়িতে রেড করতে ব্যবহার করা হচ্ছে। তাহলে তৃণমূলের বাড়িতে রেড করতে যাচ্ছেন কে? ইডির অফিসার। কোন ইডির অফিসার? যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তদন্ত চলছে। কে দুর্নীতির অভিযোগে এফআইআর করেছে? সিবিআই এফআইআর করেছে। এটা কি করে সম্ভব? এবার যদি এফআইআর ধরে একটু এগোনো যায়, তাতে দেখা যাচ্ছে যে 2016 সালের 1 এপ্রিল থেকে 2020 সালের 31শে মার্চ পর্যন্ত নিজের নামে বা নিজের পরিবারের নামে যত সম্পত্তি এই রাজকুমার রাম তৈরি করেছেন, তার সঙ্গে তার আয়ের অসঙ্গতি রয়েছে। সেই জায়গায় 2016 সালে 1 এপ্রিল পর্যন্ত তার সম্পত্তি ছিল 1,18,000 একটা ফিগার। এরপরে ক্রমশ স্ত্রীর নামে, তারপরে বিভিন্ন সূত্র ধরে এরপরে দেখা যাচ্ছে লক্ষ লক্ষ টাকা তার বেড়ে গিয়েছে। তার এবং তার পারিবারিক সম্পদ লক্ষ লক্ষ টাকা বেড়ে গিয়েছে। তো এখন এইখান থেকেই এই তদন্তটা শুরু করেছে সিবিআই। তা সিবিআই কাদের? কেন্দ্রের। ইডি কাদের? কেন্দ্রের। তো ইডির যে অফিসের এই ওয়াশিং মেশিনটা তো বিচিত্র ওয়াশিং মেশিন। একে তো শুভেন্দু অধিকারীর মতো চোর চোরটা চিটিংবাজ, জালিয়াত, ফেরেববাজ, সিবিআই এর এফআইআর নেমড, তাকে সিবিআই দেখতে পায় না। সিবিআই এর এফআইআর নেমড শুভেন্দু অধিকারী নারদায়, তাকে সিবিআই ধরতে পারছে না। আবার সিবিআই এর আর এক এফআইআর নেমড রাজকুমার রাম, তাকে ইডি তৃণমূলের বাড়িতে তল্লাশিতে পাঠাচ্ছে। বোঝো কাণ্ড, এ তো বিচিত্র ওয়াশিং মেশিন। সিবিআই এর এফআইআর নেমড শুভেন্দু অধিকারীকে সিবিআই দেখতে পাচ্ছে না, আবার সিবিআই এর এফআইআর নেমড রাজকুমার রাম, তিনি ইডির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তাকে তৃণমূলের বাড়িতে পাঠাচ্ছে দুর্নীতির গল্প লেখার জন্য। ফলে আমরা চাইছি সাধারণ মানুষ বিষয়টা দেখুন, এই যে চূড়ান্ত দ্বিচারিতা, এই যে মুখোশের আড়ালে অন্য মুখ খেলা করছে, দুর্নীতি কোথায়, এতজন তৃণমূলের বাড়িতে যাওয়া হচ্ছে, তার কটা তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে পেরেছে কোর্টে? কোর্ট থেকে তো বিচারপতিরা বলেন তথ্য কই, প্রমাণ কই, কতদিন আটকে রাখবো?
আর তদন্তে যাচ্ছেন কে বা কারা? তদন্তে যাচ্ছেন রাজকুমার রাম, যিনি নিজে সিবিআই এর এফআইআর নেমড। ফলে আমরা স্ট্রংলি অপোজ করছি যে কেন্দ্র আগে জবাব দিক, ইডি আগে জবাব দিক যে সিবিআই এর এফআইআর নেমড একজন অফিসার কি করে তারপরেও তদন্তের কাজে যুক্ত থাকতে পারেন, কিভাবে যুক্ত থাকতে পারেন, এটা তো ইডিকে ক্লারিফাই করতে হবে। এই রাজকুমার রাম কি সেই রাজকুমার রাম যার নামে সিবিআই এফআইআর করেছে? যদি করে থাকে তাহলে সেই ব্যক্তি কি করে তদন্তের কাজ করছেন, কিভাবে করছেন? সিবিআই এফআইআর নেমড শুভেন্দু অধিকারীকে ধরবে না, আবার এফআইআর নেমড অফিসারদেরকে তাদের রাজনৈতিক প্রতিহিংসা, ভেন্ডেটা পলিটিক্সে ব্যবহার করবে, এটা কি করে হতে পারে? বিজেপির নেতারা কদিন আগেই বলেছিলেন, 30শে ডিসেম্বরও বলেছিলেন, এরপরে উত্তর 24 পরগনায় কি হবে দেখবেন। তো বিজেপি তো বলে দিচ্ছে এজেন্সি কবে যাবে, কোথায় যাবে, কোন জেলায় যাবে, কোন দলের বাড়ি যাবে, কার বাড়ি যাবে। তো সাধারণ মানুষের কাছে ইডি, সিবিআই, এনআইএ এর বিশ্বাসযোগ্যতা বলে আর কিছু নেই। তারা ভাবছে বিজেপির লোক পাঠাচ্ছে। এখন সেই জায়গায় এই লোকের যদি আবার এই নমুনা হয় তাহলে তো সে ভয়ঙ্কর কঠিন ব্যাপার। ফলে আমরা পরিষ্কার বলছি, ইনি সুস্থ হয়ে উঠুন, দ্রুত সুস্থ হয়ে উঠুন, যথাযথ চিকিৎসা হোক, কিন্তু এই ব্যক্তি যিনি দুর্নীতিতে অভিযুক্ত এবং সিবিআই এর এফআইআর নেমড, তাকে কি করে তদন্তের কাজে এখনো ব্যবহার করা হচ্ছে সেটা ইডিকে ক্লারিফাই করতে হবে, ইডিকে এর ব্যাখ্যা মানুষের কাছে দিতে হবে। এইটা আমাদের বক্তব্য। আর তার সঙ্গে আরেকটি বিষয় আমরা দৃষ্টি আকর্ষণ করে রাখছি যে সুপ্রিম কোর্ট আজ গুজরাটে বিলকিস বানো কেসে বিলকিস বানোর পরিবারকে বিজেপি পন্থীরা যেভাবে ধর্ষণ করেছিল, খুন করেছিল, তাদের মধ্যে 11 জন যারা শাস্তিপ্রাপ্ত, তাদের 2022 সালে গুজরাট সরকার সসম্মানে মুক্তি দিয়েছিল জেল থেকে। 11 জনকে। কেঁপে উঠেছিলেন বিলকিস বানো, এ কি, আমার উপর যারা অত্যাচার করলো, আমার পরিবারকে যারা শেষ করলো, এবং তাদের রাজকীয় সম্বর্ধনা দিয়ে বার করা হলো জেল থেকে। কে ছেড়েছে? বিজেপি। ধর্ষণের অভিযোগ কি ছিল?
কার বিরুদ্ধে ছিল? বিজেপি পন্থীদের বিরুদ্ধে। কোন অভিযোগ? ধর্ষণ, নির্যাতন, খুন ইত্যাদি। অভিযুক্তের সংখ্যা 11। শাস্তি দিয়েছিল কে? আদালত। মুক্তি দিয়েছিল কে? বিজেপির গুজরাট সরকার। আর আজ সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছেন, বিজেপি সরকার ভিত্তিহীন ধাপ্পাবাজির অভিযোগ, মানে ধাপ্পাবাজির তথ্য দিয়ে মিসলিড করার চেষ্টা করেছে গোটা প্রসেসকে, তাদের মুক্তি খারিজ করে দিয়েছে এবং এই 11 জনকেই অবিলম্বে জেলে আবার ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছে। এর থেকে বোঝা যায় মহিলাদের সম্মান তা বিজেপির কাছে বড় নয়। বিলকিস বানু, তার উপর যে নির্যাতন হয়েছিল, আদালতে শাস্তিপ্রাপ্তদের দরজা খুলে দিয়েছিল জেলের কারা? এই বিজেপি সরকার। ফলে এই বিজেপি নেতাদের ল অ্যান্ড অর্ডার, মহিলাদের সম্মান, সংখ্যালঘু সুরক্ষা, এগুলো নিয়ে কথা বলার কোনো অধিকার নেই। ফলে আজ সকালে আপনাদের মূলত দুটো জিনিস, একটা হচ্ছে এই রাজকুমার রাম, যে ইডির একজন অফিসার যার মাথা ফেটে আছে বলে বিজেপি প্রচুর চোখের জল ফেলছে। আমরাও চাই না কারুর মাথা ফাটুক, আমরাও চাই না কেউ এইভাবে আহত হোক, কিন্তু যার ক্ষেত্রে চোখের জল ফেলছে তিনি নিজে সিবিআই এর এফআইআর নেমড, দুর্নীতিতে জড়িত, তাকে দিয়ে কি করে দুর্নীতি তদন্তের নামে প্রতিহিংসার রাজনীতি তৃণমূলের বাড়িতে পাঠানো হচ্ছে। আর দুই, বিজেপির চরিত্র আজ উন্মোচিত হয়ে গেছে। গুজরাটে বিলকিস বানু মামলায় বিলকিসের উপর অত্যাচার করা, তার পরিবারের উপর ধর্ষণ থেকে খুন, যে 11 জনকে গুজরাট সরকার, বিজেপির সরকার ছেড়ে দিয়েছিল, এটা হচ্ছে গুজরাট মডেল। ধর্ষকদের ছেড়ে দাও, খুনিদের ছেড়ে দাও, এটা হচ্ছে মডেল, গুজরাট মডেল, একে গুজরাট মডেল বলে। মহিলাদের সম্মান দিও না, সংখ্যালঘু নারীর সুরক্ষা নেই, এটা হচ্ছে গুজরাট মডেল। সুপ্রিম কোর্ট আজ গালে একটি থাপ্পড় মেরে এই 11 জনকে আবার অবিলম্বে জেলে ফেরত যাওয়ার নির্দেশ দিয়েছে।